নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আবার একটা খুব সুন্দর মজার রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, এই গুগলি গেঁড়িটা খালে, বিলে, পুকুরে প্রায় সব জায়গায় হয়। তো আমাদের পুকুরে হয়েছে, তাই দেখে ভাবলাম এই গুগলি গেঁড়িটা একটা রেসিপি বানানো যাক। তাই এই গুগলি গেঁড়িটা তুলে নিলাম। আর এই গুগলি গেঁড়ি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আপনাদের একটা সুন্দর মজার রেসিপি বানিয়ে দেখাবো। আর ছোটোবেলায় মা ঠাকুমার কাছ থেকে শোনা যে এই গুগলি গেঁড়িটা খুব উপকারী শরীরের পক্ষে, বিশেষ করে তো চোখের পক্ষে খুবই উপকারী। তাই আজ ভাবলাম যে এই গুগলি গেঁড়ির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, এত সুন্দর একটা মজার ভিডিও যদি জানতে চান তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখুন এক থালা গুগলি গেঁড়ি নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো এর ভেতর থেকে যে মাংসটা হয়, গেঁড়ির যে মাংসটা হয়, ওটা আমি বের করে নেব। এই দেখুন ভেতর থেকে। তো এমনি বের করতে গেলে কেটে কুটে ছিঁড়ে এরকমভাবে হয়ে যাবে, তাই আমি এটাকে একটু গরম জলে গরম করে নেব। তো আমি গরম জল বসানোর জন্য কড়া বসিয়েছি, তাতে আমি গুগলি গেঁড়িগুলো ঢেলে দিচ্ছি। এবার গেঁড়িগুলো আমার ঢালা হয়ে গেছে, উনুনটা ধরিয়েই দিয়েছিলাম। এবার আমি ওপর থেকে জল দিয়ে দিচ্ছি। তো বেশ পরিমাণের একটু জলটা দিতে হবে, দিয়ে ভালো করে গেঁড়িগুলো সেদ্ধ করে নিতে হবে। তো এখানে পরিমাণ মতন জল আমি দিয়ে দিয়েছি। এবারে 3 থেকে 4 মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখুন 3-4 মিনিট পরে এরকমভাবে জলটা গরম হয়ে গেছে, তার মানে ভেতর থেকে গেঁড়িটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবারে এটাকে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে ওপর নিচ ভালো করে গেঁড়িটা সেদ্ধ হয়ে যায়। তার জন্য আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে একটা জায়গায় নামিয়ে নেব, নিয়ে জলটা ঝারিয়ে নেব। তো এরকম একটা ছিদ্রযুক্ত বোল নিয়েছি, তাতে গেঁড়ি সমেত জলটা দিয়ে দিচ্ছি, তাতে জলটা ঝরে যাচ্ছে। এবার এরকম করে জলটা ঝরিয়ে নিলাম। তো জলটা ঝরানো হয়ে গেছে। আমি ওপর থেকে কিছুটা ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, যাতে করে ওটা ভালো করে ঠান্ডা হয়ে যায়।
আমি বেশ কিছুটা ঠান্ডা জল দিয়ে ওপর থেকে ঠান্ডা করে নিয়েছি। তো দেখুন এটা ভালো করে ঠান্ডা হয়ে গেছে। আমি এবারে এর ভেতর থেকে এই শাঁসগুলো বের করে নেব। তো ভেতর থেকে শাঁসটা বের করানোর জন্যে আমি এখানে একটা সূচ নিয়েছি, যা দিয়ে আমরা কাপড় সেলাই করি সেই সূচ নিয়েছি। তো এই সূচের আগাটা দিয়েই আমি ওই শাঁসগুলো বের করে নেব। তো এখান থেকে দেখুন এই সূচের আগাটা দিয়ে আমি একটা একটা করে এইরকমভাবে গেঁথে ভেতর থেকে শাঁসটা বের করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বের হয়ে আসছে। তো এই ছোট্ট যে সামনে যে সাদা অংশ আর কালো অংশটা আছে এটাই নেব। তো আবারও একটা নিচ্ছি, নিয়ে একইভাবে ছাড়িয়ে দেখাচ্ছি। তো এইভাবে সূচের মুখটা গাঁথলে ভেতর থেকে সমস্ত বের হয়ে আসবে। তাই এই অংশটা নিয়েছি, বাকি অংশটা ফেলে দিতে হবে। তো এইভাবে বাকি গুগলি গেঁড়িগুলো আমি এক এক করে ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বাইরে থেকে ভেতর থেকে জিনিসটা বের হয়ে আসছে। এই ওপরে যেই পাতলা আঁশের মতন যে অংশটা, এটাও ফেলে দিতে হবে। তো এইভাবে এক এক করে সমস্ত গুগলি গেঁড়িগুলো আমি ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে গুগলি গেঁড়িগুলো ছাড়ানো হয়ে গেছে। তো এখানে আমি এই যে সামনে মুখের যে আঁশ, পাতলা আঁশের মতন যেটা আছে, এটা আমি বেছে বেছে ফেলে দেবো। দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন, এই যে পাতলা আঁশ, এগুলো এর সঙ্গে থাকবে না, শুধু ওই গুগলি গেঁড়ির মাংসটুকুই থাকবে। তো আমি এবারে গেঁড়িটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এটা হচ্ছে সামান্য একটু নুন দিয়েছিলাম, দিয়ে ভালো করে রোগে চটকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। তো গেঁড়িগুলিটা বানানোর জন্যে আমি এখানে কিছুটা গরম মশলা আর সামান্য একটু জিরে দিয়ে একটু ভেজে একটু মশলা বানিয়ে নেব। তো কড়াতে গোটা গরম মশলা দিয়ে খানিকটা নাড়াচাড়া করে তারপরে ওইতে কিছুটা জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন এখানে হালকাভাবে ভাজা হয়ে গেছে, একটা খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে। এবার আমি ওটাকে নামিয়ে নিয়েছি, নিয়ে আমি এবার এটাকে গুঁড়ো করে নেব। তো আবারও উনানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কেটে রাখা আলুটা আর গুগলি গেঁড়িটা একটু ভেজে নেওয়ার জন্যে। তো কড়াটা গরম হয়ে গেছে, আমি এখানে তেলও দিয়ে দিয়েছি, তার সাথে তেলটা গরম হয়ে গেছে, আলুটা দিয়েছি। এবারে এটাকে হালকা লাল করে ভেজে নেব। তো আলুর মধ্যে আমি এবারে সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু নুন ভালো করে নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। এটা ভালো করে একটু ভেজে নিতে হবে। তো এইভাবে আলুটাকে আমার ভাজা হয়ে এসছে। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আলুটা ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে আমি গেঁড়ি গুগলিটাও ভেজে নেব। তো গেঁড়ি গুগলিটা দিয়ে দিয়েছি। এবারে একটু লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করে ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। তো এইভাবে হালকা করে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে গেঁড়ি গুগলিটা ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। তো এখানে গেঁড়ি গুগলিটা আর আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াতে তেলের ওপরে সামান্য আর একটু তেল দেবো। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো তেজপাতা টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। এতে আর ফোড়নে আর কিছু দেবো না। তেজপাতাটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। কোচানো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নিতে হবে। তো এইভাবে নাড়তে চাড়তে লাল করে ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেছে। আমি এবারে একটা টমেটো এভাবে কোচানো দিয়ে দিলাম। তো টমেটোটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা একটু নরম হয়ে আসবে তার অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবারে এখানে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো ঝালের জন্যে, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, কালারের জন্য কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে একসঙ্গে সমস্ত মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে কিছুটা পরিমাণে জল দিচ্ছি যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। জলটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে আমি স্বাদ মতন লবণটা দিয়ে দেবো। এখানে আমি স্বাদ মতন লবণটা দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন টমেটো পেঁয়াজটা ভালো একদম নরম হয়ে গেছে, ওর সঙ্গে মশলার সঙ্গে ভালো করে মিশেও গেছে। তো আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে রাখা আলু আর গুগলি গেঁড়িটা দিয়ে দিলাম। তো গুগলি গেঁড়ি আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলার সঙ্গে গুগলি গেঁড়ি আর আলু ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এবারে দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন, এখনই দেখে মনে হচ্ছে যে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, কিন্তু না, গুগলি গেঁড়িটা একটু শক্ত থাকে, তাই ওকে সেদ্ধ করার জন্য একটু জল দিতে হবে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো আমি ওপর থেকে পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার এতটাই প্রয়োজন জলটা, তাই আমি এতটাই দিলাম। তো আপনাদের যার যেমন জলের প্রয়োজন হবে সে সেই রকমভাবে জলটা দেবেন। এবার আমার জলটা দেওয়া হয়ে গেছে, ওপর থেকে ঢাকনাটা দিয়ে দিয়েছি। তো আমি ঢাকনাটা খুলে মাঝে 2 থেকে 3 বার ভালো করে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে জলের পরিমাণটা একদম কমে শুকিয়ে এসছে। তো আমি এবারে কোচানো ধনে পাতাটা ওপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে ধনে পাতাটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আবারও কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা দিয়ে রাখবো। তো 1 থেকে 1.5 মিনিটের মতন ঢাকনাটা দিয়ে রেখেছিলাম, তারপরে ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে নিয়ে ওপর থেকে কিছুটা গরম মশলা, যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন সমস্ত থেকে তেলটা ছেড়ে দিয়েছে, কত সুন্দর দেখতে লাগছে, দেখতেই পাচ্ছেন। আমি এবারে এটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে গুগলি গেঁড়ির রেসিপিটা বানানো হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে, তেমন খেতেও এটা অসাধারণ লাগে। তো এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। এটা গরম গরম ভাতের সাথে এত মজার খেতে লাগে যে না বানালে বিশ্বাসই করবেন না। তো যারা খান না এই রেসিপিটা অবশ্যই করে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগবে। মানে একবার খেলে বারবারই আপনাদের খেতে ইচ্ছা করবে। মাংস ভাত ছেড়ে দিয়েই আপনাদের মনে হবে যে এই গুগলি গেঁড়ির রেসিপিটা আপনি বানিয়ে খান। তো বন্ধুরা, এই গুগলি গেঁড়ির রেসিপিটা অতি পুরানো দিনের একটা রেসিপি, অবশ্যই করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগবে। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আর দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।